খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সাম্প্রদায়িক হামলার দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতা। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় জরুরি সংবাদ সম্মেলনে তিন পার্বত্য জেলার জুম্ম জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা সহ সাত দফা দাবি তুলে ধরেন তারা। সংঘাতের পূর্ব আশঙ্কার কথা জেনেও কেন ব্যবস্থা গ্রহণ করা হয়নি সেই বিষয়ে ক্ষোভ জানান বক্তারা। অভিযোগ করেন, একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবশেষ দীঘিনালার ঘটনায় প্রশাসন দ্রুত ব্যবস্থা নিলে পরিস্থিতি খারাপ হতো না বলেও জানান তারা।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। দুঃখের বিষয়, সমতল জনগণ মুক্ত হওয়ার হওয়ায় প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলেও পার্বত্য চট্টগ্রামের জনগণ এখনও স্বাধীনতার স্বাদ পায়নি। খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে রাষ্ট্রীয় বাহিনীর মদতেই সেটেলার বাঙালিদের কর্তৃক সাম্প্রদায়িক হামলা তার উজ্জ্বল দৃষ্টান্ত।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় খাগড়াছড়ি ও রাঙ্গামাটির ঘটনায় মিছিল ও সমাবেশ চলছে। এখন সেখানে রয়েছেন সহকর্মী আখলাকুস সাফা, সরাসরি তার কাছে যাচ্ছি। সাফা, সমাবেশে যারা অংশ নিয়েছেন কি বলছেন তারা, বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে।
শাওন, এখানে মূলত সমতলে আদিবাসী ছাত্র ও যুব সাধারণ জনগণ, তাদের ব্যানারেই কিন্তু এই আয়োজনটা হয়েছে, যেখানে অবস্থান কর্মসূচি, সমাবেশ এবং সমাবেশের পর বিক্ষোভ মিছিল হওয়ার কথা। এরই মধ্যে সমাবেশটা শুরু হয়েছে এবং সমাবেশের শুরুতেই আমরা যেটি দেখতে পেলাম সেটি হচ্ছে খাগড়াছড়ি এবং রাঙামাটির ঘটনায় তীব্র প্রতিবাদ এবং নিন্দার কথা জানানো হয়েছে, বিক্ষোভের কথা বলা হচ্ছে এবং একই সঙ্গে ছয় দফা দাবি উপস্থাপন করেছে সমতলের আদিবাসী ছাত্র, যুব ও সাধারণ জনগণ। তার মধ্যে প্রথমটি হচ্ছে দীঘিনালায় সাম্প্রদায়িক সহিংসতায় আক্রান্ত আদিবাসী সহ খাগড়াছড়ি ও তিন পার্বত্য জেলায় আদিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের জানমাল রক্ষা করতে হবে। দ্বিতীয়টি যেটি গুরুত্ব দিচ্ছে তারা সেটি হচ্ছে জাতিসংঘের অধীনে তদন্ত কমিশন গঠন করে এই ঘটনার তদন্ত করে তার জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। তৃতীয় যে দাবি সেটি হচ্ছে উক্ত ঘটনায় নিহতদের পরিবারবর্গকে যথাযথ ক্ষতিপূরণ এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। কিছুক্ষণ আগে আলাদা করে এখানে যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা হচ্ছিল, তারা এই ছয়টি বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। আদিবাসীদের ক্ষতিগ্রস্ত বৌদ্ধবিহার, দোকানপাট, বাড়িঘর এবং তাদের যে মালিকরা আছে তাদের পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। দেশের সকল আদিবাসী নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলছেন এবং সবশেষ যে দাবিটির কথা বলছেন সেটি হচ্ছে পার্বত্য সমস্যার রাজনৈতিক সমাধান নিশ্চিতকরণে ছয় মাসের মধ্যে পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণ বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। তারা বলছেন যে এর আগের বিভিন্ন সরকারই এসেছে, কিন্তু তারা শান্তি চুক্তির এই যে মৌলিক যে বিষয়গুলো আছে সেই মৌলিক বিষয়গুলোর কোনো বাস্তবায়নই করেনি এবং সব মিলিয়ে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এই পরিস্থিতিতে কিছুটা গুজবের অংশ, গুজবের কথাও বলছেন তারা, অনেকে অতি উৎসাহী হয়ে এই হামলাগুলো করেছে এমনটাও তারা বলছেন এবং তারা সবশেষে তারা যেটি বলতে চান, তারা নিরাপত্তা চান, নিরাপদে থাকতে চান, সবার সাথে একসাথে থাকতে চান। শাওন।
সাফা, অনেক ধন্যবাদ আপনাকে।